অ্যাডমিশনের পড়াশোনা আসলে তিন মাস বা চার মাসে পড়াশোনা আসলে হয় না, এটা লং টার্ম বিষয়। আসসালামু আলাইকুম, আমি notre dame কলেজের মানবিক বিভাগের একজন শিক্ষার্থী, চব্বিশ পঁচিশ বছরের একজন শিক্ষার্থী। আমি পড়াশোনার অ্যাডমিশনের পড়াশোনা আমি ফার্স্ট ইয়ার থেকেই মোটামুটি শুরু করে দিয়েছি, যেহেতু অ্যাডমিশনের পড়াশোনা একটা লং টার্মের জার্নি এবং সেই জার্নিতে অনেকটা সময় নেওয়া উচিত। তাই আমি ফার্স্ট টার্ম থেকেই আমার জার্নিটা শুরু করে দিয়েছি এবং আমার এই অ্যাডমিশনের জার্নিতে আমি একজন ভালো অভিভাবক হিসেবে, সঙ্গী হিসেবে পেয়েছি টেক্সট প্যানাসিয়াকে। আমার ইংলিশ ফোর, বিশেষ করে ইংলিশের জন্য আমি বর্তমানে টেক্সট প্যানাসিয়ার উপর পড়াশোনা করছি এবং এই text panacea আপাতত আমি আমার একাডেমিক admission দুইটা জার্নিতে আমি একজন সহায়ক বই হিসেবে text panacea পেয়েছি। এখানে অত্যন্ত সাজানো গোছানো ভাবে যেভাবে পড়া বইগুলো সাজানো হয়েছে, অন্যান্য বইয়েও সাজানো থাকলেও text panacea এটা আলাদা বিশেষত্ব হলো সেখানে সাজানো গুছানো অ্যাডমিশনের প্রিপারেশন, একাডেমিক প্রিপারেশন সবগুলো একসাথে সাজানো গুছানো দেওয়া আছে, যার ফলে আমরা আমি এই এই অ্যাডমিশনের পর জার্নিতে আমি একাডেমিক জার্নিতে আমি টেক্সট প্যানাসিয়াকে এই বইয়ের মাধ্যমে আমি admission অত্যন্ত ভালো করতে পারবো এই আশা ব্যক্ত করি। আমি আসলে অ্যাডমিশনের পড়াশোনা আসলে তিন মাস বা চার মাসে পড়াশোনা আসলে হয় না, এটা লং টার্ম বিষয়। যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদেরকে অনেকের সাথে প্রতিযোগিতা করতে হবে, তাই অন্যদের চেয়ে বেশি দক্ষতা পড়াশোনা, অনেক সময় নিয়ে পড়াশোনা করা কারো ধর আমার দরকার। আর অ্যাডমিশনের পড়াশোনা যেহেতু তিন মাসে হয়তো অনেক বড় সিলেবাস, অনেক বিশাল পরিমাণ সিলেবাস তো শেষ করা দেওয়া সম্ভব না। তাই এইচএসসি পরীক্ষা পড়াশোনা ছাড়াও আমাদের এর পাশাপাশি যে সময়গুলোতে আমি অ্যাডমিশনের পড়াশোনা প্রিপারেশন করে নিচ্ছি, কারণ যেহেতু পরে যেহেতু আমাকে আর অতিরিক্ত কোনো প্রেশার না নিতে হয়, অন্যান্য দিক থেকে যেন আমি এগিয়ে থাকতে পারি, তাই আমি ফার্স্ট ইয়ার থেকে মোটামুটি চেষ্টা চালিয়ে যাচ্ছি, অ্যাডমিশনের প্রিপারেশন নিয়ে যাচ্ছি আর কি।